এই দিকটা মেন এন্ট্রেন্স থাকবে, এখান থেকে ঢুকেই দর্শনার্থীরা ডাইরেক্ট এন্ট্রেন্সে চলে যাবে, ওখান থেকে গর্ভগৃহ মায়ের ঠাকুর দর্শন করতে পারবেন। আর চারদিকটা এরকম থাকবে, এই জায়গাটা পুরো দমে কাজ হচ্ছে এখন। মূল মণ্ডপটা এই এরকম হবে, এখন পুরো ফুল দমে কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। Welcome to our new vlog বন্ধুরা, সবাইকে ফ্রেশ গুড মর্নিং। আর পুজো এক মাস মতো বাকি আছে পুজোর, তো পুজোর প্রস্তুতি কেমন? বরানগরে তো অনেক মেন মেন পুজো হয়, অনেক বড় বড় পুজো হয়, তো পুজোর প্রস্তুতিটা কেমন তোমাদের ঘুরিয়ে দেখাবো। আজকে চলে এসেছি বরানগরের সার্কাস ময়দানে, সিটি সার্কাস ময়দান। সেইখানে বন্ধুদল স্পোর্টিং ক্লাব আছে, সেই স্পোর্টিং ক্লাবের পুজোর প্রস্তুতি কেমন তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো দেওয়া যাক। এনাদের এবারের থিম হলো মাটির টানে। তো বেসিক্যালি মাটির ছোঁয়া তো থাকবেই পুরো মণ্ডপ জুড়ে। এই দিকটা মেন এন্ট্রেন্স থাকবে, এখান থেকে ঢুকেই দর্শনার্থীরা ডাইরেক্ট এন্ট্রেন্সে চলে যাবে, ওখান থেকে গর্ভগৃহ মায়ের ঠাকুর দর্শন করতে পারবেন। চারদিকটা এরকম থাকবে, এই জায়গাটা পুরো দমে কাজ হচ্ছে এখন। মূল মণ্ডপটা এই এরকম হবে, এখন পুরো ফুল দমে কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। কাজ একদম ফুল দমে চলছে এখানে। আমরা এখন চলে এসেছি মণ্ডপের বাইরে। মণ্ডপের পেছনে দেখছো মণ্ডপের কাজটা চলছে। আর এই জায়গাটা হলো সিটি সার্কাস ময়দান, এখানে সার্কাসটা হয়। আর পুজোর সময় মাঠটা জুড়ে কিন্তু মেলা বসবে। তো মেলার প্রস্তুতি কেমন তোমরা দেখে নিচ্ছ, একবার ভিডিওটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখন সব বাঁশ বাঁধার কাজ চলছে, দোকানপাটের কাজ চলছে, আরও সব মেলার দোকানপাট বসবে। এটা হলো মণ্ডপের এন্ট্রান্স। এক্সিট যে পয়েন্টটা রয়েছে ওই সাইডে এক্সিট পয়েন্ট থেকে একদম ডাইরেক্ট কানেক্ট করা থাকবে মেলা প্রাঙ্গণে। তোমরা এক্সিট থেকে ডাইরেক্ট মেলা ঘুরে একদম বেরিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম আরও দুর্গাপুজোর প্রস্তুতি ভিডিও তোমাদের দেখাবো। যারা লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।